কিছু কমন জিনিস আমাদের মনে রাখতে হবে। মায়ের বুকের দুধ যত তাড়াতাড়ি সম্ভব আপনার বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। এই বুকের দুধই তার ফার্স্ট ভ্যাকসিনেশন। টেম্পারেচার মেনটেন করতে হবে। টেম্পারেচার মেনটেন যদি না করা যায় তাহলে বাচ্চার অনেক ক্ষতি হবে। একটা সাধারণ বাচ্চা আমরা কীভাবে বুঝতে পারবো যে বাচ্চা ভর্তি লাগবে? মনে রাখবেন, একটা বাচ্চা যদি মায়ের বুকের দুধ ভালো না খায়, বাচ্চা যদি নেতায় যায়, নড়াচড়া কম করে, বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, খিঁচুনি হচ্ছে, বারবার বমি করছে, জন্মের প্রথম 24 ঘন্টার মধ্যে বাবু হলুদ হয়ে গেছে, মুখমণ্ডল হলুদ হয়ে গেছে, তা আপনাদের দেরি করার কোনো সুযোগ নাই। আপনি খুব তাড়াতাড়ি আপনার নিকটস্থ যে কোনো হসপিটালে, আমরা বলি স্পেশাল কেয়ার ইউনিটে এই বাচ্চাকে ভর্তি করা উচিত। এবং আমরা যদি একটু দেরি করি তাহলে আমরা অনেক অনেক বিপদের সম্মুখীন হতে পারে। এবং আমাদের টিকা, কিছু স্বাস্থ্যসেবা, যেমন আমরা বললাম বুকের দুধ খাওয়ানো, তারপর টিকা দেওয়া, বাচ্চাকে নিয়মিত ওজন করা, এই জিনিসগুলা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা যেটা বলি যে জন্মের পর বাবুর গোসল, আপনারা কখনোই বাচ্চাকে জন্মের পরপরই গোসল করাবেন না। কমপক্ষে 5 দিন পর আমরা একদিন পর পর কুসুম গরম পানি করে গা হাত পা মুছে দিতে পারি। পায়খানা প্রসাব 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত আমরা একটা নবজাতকের এটা আমাকে অবজার্ভ করতে পারি। জন্মের পরেই যদি পায়খানা না করে, প্রসাব না করে পরপরই, এর জন্য আপনারা মন খারাপ করবেন না।